Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটল দিয়ে দুর্দান্ত করে একটা niramish recipe, যেটা খেতে দারুণ হয়। তো সববার প্রথমে পটলটাকে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি আর খোসাগুলো ছুলে নিয়েছি। এরপরে সাইডগুলোতে দেখুন একটু কাট করে নিয়েছি, তো মশলাটা ভেতর পর্যন্ত ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। আর আমি কাটটা করেছি এখানে খেজুর পাতা ডিজাইনে। আপনারা যে কোনো কাট করে নিতে পারেন, মানে আপনাদের পছন্দ মতো। আপনারা চাইলে এইভাবেও কেটে নিতে পারেন, আবার ছোটো ছোটো পিস করেও কেটে নিতে পারেন। গোটা পটল রাখতে না চাইলে আবার গোটা পটলটা অন্যভাবেও কেটে নিতে পারেন। আমি এভাবে কেটেছি বলে যে আপনাদেরকে কাটতে হবে এমনটা নয়। তো পটলে এবার লবণ আর হলুদটা মেখে নিলাম। খুব ভালোভাবে মেখে নেবেন, এতে ভেতর পর্যন্ত লবণটা যাবে। এরপরে চলুন কিছু মশলা নিয়েছি, ওটা দেখে নিন। একটা বাটির মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে, 1 টেবিল চামচ পরিমাণে এখানে দেবো আমি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো দিয়েছি লবণ আর 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো। অল্প জল দিয়ে গুলে নেব। এতে তেলের মধ্যে মশলাটা দেওয়ার পর আর মশলাটা পুড়ে যাবে না। যেহেতু পেঁয়াজ রসুন ছাড়াই আজকে recipe বানাবো, আদা দেওয়ার ফলে তেলটা অনেক সময় ছিটকে আসে, তাই জন্য জলের মধ্যে মশলাটা গুলে আমি প্রথমে ব্যবহার করব। তো সেটা আপনারা দেখতেই পাবেন আমি কিভাবে ব্যবহার করছি। তো সবার প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে পটলগুলোকে ভেজে নিতে হবে। পটলগুলো ভালোভাবে ভেজে নেবেন, তবেই কিন্তু খেতে দারুণ লাগবে। আর পটল যদি ভালোভাবে না ভাজা হয় তাহলে কালারটা কিন্তু সবুজ থেকে যাবে আর হালকা গন্ধ থেকে যাবে, খেতে ভালো লাগবে না। পটলগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে তেলের মধ্যে কষিয়ে নেব। এতে কী হবে, পটলটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে। প্রায় 70% মতো আমি এখানে সেদ্ধ করে নেব। আর পটলটা যখন ভাজা হবে তখন কিন্তু আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাবে। যখন এটা কালারটা পুরোপুরি ভাজা হয়ে যাবে, হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, তখনই আমি পটলটাকে তুলে নেব। দেখুন কালারটা প্রায় অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, সাইডের কাঁটাগুলো কিন্তু এখন পুরোপুরি বোঝা যাচ্ছে। দারুণ লাগছে দেখতে। কোনো কিছু রান্না মানে স্বাদের থেকে আগে যদি দেখতে ভালো লাগে তাহলে সেটার প্রতি আগ্রহটা যেন বেড়ে যায়, কি তাই না? তো এবার চলুন পটলগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই কড়াইতেই দিয়ে দেবো আমি সর্ষের তেল। নিরামিষ যে কোনো রান্নাই সর্ষের তেল দিয়ে করবেন, খেতে ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গোটা জিরে ফোড়নে। এরপর দেবো আমি 1 টুকরো দারচিনি, 2টো এলাচ আর দেবো লবঙ্গ, 4 থেকে 5টা গোলমরিচ। গোটা গরম মশলাটা হালকা আমি ভেজে নেব। এরপরে দিয়ে দেবো আমি হলুদ আর লঙ্কার যে পেস্টটা রেডি করে রেখেছিলাম। দেখেছেন তো, পেস্টটা জলের মধ্যে গুলে রেখেছিলাম তো তাই জন্য আর পুড়ে যায়নি। দেখুন কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে, ওপর থেকে তেলটা ভেসে উঠেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমার আদা বাটা। আদা বাটা দেওয়ার পর কিন্তু তেল একটুও ছিটকে আসেনি, কারণ আগে ওই গুঁড়ো মশলাটা ইউজ করেছি তাই জন্য। এরপর দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে। আপনারা যদি ছোটো সাইজের নেন তাহলে দুটো নেবেন। আর যেহেতু এটা পেঁয়াজ রসুন ছাড়াই রান্নাটা করছি তাই চেষ্টা করবেন টমেটো আর সব কিছুই পেস্ট ব্যবহার করার। এতে কি হবে, মশলাটার গ্রেভিটা বেশ ভালোই আসবে।
মশলা থেকে যতক্ষণ না এরম তেলটা ভেসে উঠছে ততক্ষণ কিন্তু এটাকে কষাতে হবে। আর মশলা কষানোর কাছেই কিন্তু রান্নার আসল স্বাদ। যতটা ভালোভাবে মশলাটা কষাবেন তত ভালো খেতে হবে, না হলে কাঁচা গন্ধ থেকে গেলে ভালো লাগবে না। দেখুন পরপর কিন্তু কালারটা পুরো চেঞ্জ হয়ে আসছে আর উপর থেকে তেলটা ভেসে উঠছে। এরপর এখানে আমি দিয়ে দিলাম পোস্ত বাটা। 3 টেবিল চামচ পরিমাণে গোটা পোস্ত আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে পোস্তর সাথে কাজুও মিক্স করে নিতে পারেন, আবার শুধুমাত্র পোস্ত বেটে দিতে পারেন। তো পোস্ত বাটা দেওয়ার পর অল্প একটু জল দিয়েছি। এরপর আমি মশলাটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেবো যতক্ষণ না তেলটা ভেসে উঠছে। দেখুন তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে আর কালারটাও কিন্তু কিছুটা চেঞ্জ হয়ে গেছে। আর এই সময় কিন্তু নেড়ে রাখবেন, না হলে তলায় বসে যেতে পারে। মশলা কষানো হয়ে গেলে এরপর দিয়ে দেবো আমি ভেজে রাখা পটলটা। পটল দেওয়ার পর হালকা আমি নেড়ে চেড়ে নেবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জল আর দুধ একসাথে। কিছুটা পরিমাণে জল দেবো, কিছুটা দেবো দুধ। আপনারা চাইলে পুরোটা জল দিয়েও রান্না করতে পারেন, আবার পুরোটা দুধ দিয়েও রান্না করতে পারেন। আর দুধ যদি কারো বাড়িতে না থাকে সেক্ষেত্রে আপনারা গুঁড়ো দুধ জলের মধ্যে গুলেও এখানে ব্যবহার করতে পারেন। দুধ দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে, তাই অল্প একটু জল আর অল্প দুধও আপনারা ইউজ করতে পারেন। আর যদি বাড়িতে দুধ থেকে থাকে তাহলে তো পুরোটাই দুধ দিতে পারেন। তো এটা হলো পটলের কোরমা। অনেকে বলে থাকে patol posto, আবার আমি বলে থাকি এটাকে পটলের কোরমা। যাই হোক, রান্নাটা কিন্তু দুর্দান্তকর, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। পটলটা ঢাকনা দিয়ে ঢেকে আমি যেই 70% কুক করে রাখা ছিল আর 30% আমি কুক করে নিয়েছি। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ওপর থেকে হালকা একটু চিনি ছড়িয়ে দিলাম। আর নিরামিষ রান্না হালকা মিষ্টি মিষ্টি ভাবটা এলে খেতে ভালো লাগে। এরপর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে পছন্দ করলে আর কি ঘিটা ব্যবহার করতে পারেন। ঘি আর গরম মশলার কিন্তু একটা আলাদা ফ্লেভার আছে, তাই ঘি পছন্দ করলে অবশ্যই দেবেন। এরপর চলুন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টের জন্য রেখে দেবো। প্রায় 10 থেকে 15 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই পটলের রেসিপিটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর। তাই অবশ্যই একবার ট্রাই করবেন আর আপনাদের খেয়ে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। চলুন টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।